আজকে সবাই সারা বাংলা, সারা বাংলা
বুধবার রাত থেকেই dhanmondi 32 নম্বরে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। শেখ হাসিনার ভাষণকে ঘিরে বিক্ষুব্ধ জনতা ভবনটি গুঁড়িয়ে দেওয়ার পর সেখানে গরু জবাই করে জেয়াফতের আয়োজন করে। তবে এর মধ্যেই চাঞ্চল্যকর এক তথ্য সামনে এসেছে। dhanmondi 32 নম্বরে উপস্থিত স্থানীয় বাসিন্দা ও উৎসুক জনতা একটি অদ্ভুত দাবি তুলেছেন। তারা বলছেন, ওই ভবনের বেসমেন্টে একটি আয়নাঘর তৈরি করা হচ্ছিল। স্থানীয়দের দাবি, বেসমেন্টে কিছু গোপন কার্যক্রম চলছিল যা অনেকের কাছে সন্দেহজনক মনে হচ্ছে। যদিও বেসমেন্টে কার পার্কিং এর ব্যবস্থা রয়েছে, তবে সেখানে নাকি আরও একটি সিঁড়ি দেখতে পাওয়া গেছে। আর এই নিয়েই প্রশ্ন তুলছেন অনেকে। বিক্ষুব্ধ ছাত্র জনতা ও স্থানীয়রা মনে করছেন, সিঁড়িটি সম্ভবত আরো গভীরে চলে গেছে, যেখানে কিছু বিশেষ বা রহস্যময় কার্যক্রম চলতে পারে। আবার অনেকেই মজা করে বলছেন, এটা হয়তো একটি আয়নাঘর হতে পারে, তবে হয়তো এখানে অন্য কিছুই চলছে। তাদের মতে এমন সন্দেহজনক কার্যক্রমের তদন্ত হওয়া উচিত। অতীতে গণ অভ্যুত্থান বা রাজনৈতিক আন্দোলনের সময় আয়নাঘর সম্পর্কে কথাবার্তা শোনা গেছে। তবে dhanmondi 32 নম্বরের নতুন ভবনের বেসমেন্টে সত্যিই কোনো গোপন আয়নাঘর তৈরি হচ্ছিল কিনা তা নিশ্চিত হওয়া সম্ভব হয়নি। এখন পর্যন্ত এই রহস্যময় ঘটনাটি স্থানীয় জনগণের মধ্যে নানা প্রশ্নের সৃষ্টি করেছে। পরিস্থিতি সম্পর্কে আরও তথ্য পাওয়া না গেলে এর সত্যতা সম্পর্কে কোনো কিছু বলা কঠিন।